আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত এর মডেল টেস্ট 2, গণিত বিষয়ের মডেল টেস্ট 2 এর একটি নমুনা প্রশ্ন দিয়েছি আগের ক্লাসে। আজকে তারই ধারাবাহিকতায় সেই প্রশ্নটির সমাধান নিয়ে হাজির হয়েছি। তো আশা করি প্রশ্নটি থেকে অলরেডি তোমরা পরীক্ষা দিয়েছ এবং যারা পরীক্ষা দাওনি তারা চেষ্টা করবে প্রশ্ন থেকে আগে পরীক্ষা দিয়ে তারপরে সমাধান ক্লাসটি দেখার জন্য, তাহলে ভালো ফলাফল পাবে। আর যদি কেউ পরীক্ষা দেওয়ার সময় না থাকে তাহলে তোমরা সরাসরি এই সমাধান ভিডিওটি দেখতে পারো, কোনো অসুবিধা নাই। তবে আমার সাজেশন থাকবে তোমরা যদি আগে পরীক্ষা দিয়ে তারপরে সমাধানটি দেখো তাহলে তোমাদের জন্য বেশি উপকার হবে। তো চলে যাব সমাধানে। প্রথমেই আমরা ১ নং বহু নির্বাচনী প্রশ্ন এর প্রথম প্রশ্নটি দেখে নিব। লেখা আছে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? আমরা জানি তাকে কি বলে? গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তাহলে সঠিক উত্তর ক, গুণ্য। সঠিক উত্তর ক, গুণ্য। এরপর চলে যাব পরের প্রশ্নে। ২ নম্বর প্রশ্নে দেওয়া আছে একটি ভাগ। এখানে লেখা আছে 893 ভাগ 19 সমান কত? তাহলে আমরা একটু ভাগটা হাতে কলমে করলে আমরা ভাগফল কত পাবো? আমরা ভাগফল পাবো ক, 47। তোমরা একটু খাতা কলমে একটু রাফ করে দেখো, ভাগফল হবে 47। এরপর চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন 3 নং। 3 নংয়ে একটি গাণিতিক বাক্য দেওয়া আছে, বলেছে এর সরল মান নিচের কোনটি হবে। তো এই গাণিতিক বাক্যটির সরল করতে হবে। প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর শেষে বাকি যেটুকু থাকে। তো প্রথম বন্ধনীতে আছে এখানে গুণ আর এখানে বিয়োগ। তো গুণ আর বিয়োগের মধ্যে আগে গুণের কাজ করে, তাহলে গুণ যদি করি তাহলে 6 6 36, এতটুকু এর ফলাফল হচ্ছে 36। এখন 36 থেকে এই 6 বিয়োগ করে দেবো। 36 থেকে 6 বিয়োগ করলে হয় কত? 30। তারপর এই পুরোটুকুর ফলাফল হচ্ছে 30। এখন সেই 30কে ভাগ করতে হবে 2 দিয়ে। 30কে 2 দিয়ে ভাগ করলে হয় 15। 15 এর সাথে এবার 1 যোগ করবো, 15 আর 1 যোগ করলে কত হয়? 16। তার মানে সঠিক উত্তর ঘ 16। সঠিক উত্তর ঘ 16। এরপর চলে যাব পরের প্রশ্নে 4 নং। 4 নং এ একটি গাণিতিক বাক্য দেওয়া আছে, এখানে একটি খালি ঘর দেওয়া আছে, বলেছে খালি ঘরে কোন চিহ্নটি বসবে। তো এটা বের করার জন্য আমরা কি করব খেয়াল করো, এইভাবে করে হিসাব করব। এখানে 12 আর 4 কি করব, যে কিছু একটা হিসাব করব, সেই হিসাবের ফলাফলের সাথে 1 যোগ করলে হবে 4, তাই তো? এতটুকু এর ফলাফলের সাথে 1 যোগ করলে হবে 4। এখন 12কে 4 দিয়ে কি করলে তার সাথে 1 যোগ করলে 4 হবে বলো তো? আচ্ছা, যদি 1 যোগ করে 4 পাই তার মানে এতটুকুর ফলাফল হচ্ছে 3। 3 আর 1 যোগ করলে 4 হবে, তাই তো? তাহলে এতটুকুর ফলাফল কিভাবে আমরা 3 পাবো? 12কে 4 দিয়ে কি করলে 3 পাওয়া যাবে বলো তো? 12কে 4 দিয়ে ভাগ করলে 3 পাওয়া যাবে, তাই না? তার মানে এইখানে হবে ভাগ, তাই না?
এখানে যদি ভাগ হয়, এবার খেয়াল করো, এইখানে যদি ভাগ হয় এইবার আমরা মিলাতে পারবো, এইবার আমরা মিলাতে পারবো। 12কে 4 দিয়ে ভাগ করলে হবে 3, 3 আর 1 যোগ করলে হবে 4। এই তো 4 পেয়ে গেলাম। তার মানে এই খালি ঘরে কি হবে? ভাগ হবে, খালি ঘরে হবে ভাগ, অর্থাৎ সঠিক উত্তর গ, ভাগ। তো এই প্রশ্ন, এই ধরনের যে প্রশ্নগুলো হয় তোমরা এইভাবে সমাধান করতে পারো, অথবা তোমাদের যদি হাতে বেশি টাইম থাকে তোমরা প্রত্যেকটি চিহ্ন বসিয়ে বসিয়ে হিসাব করে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এইভাবে করে যদি প্র্যাকটিস করো খুব অল্প সময়ে তোমরা উত্তরটা বের করে ফেলতে পারবে। এই ক্ষেত্রে পরীক্ষার সময় তোমরা বেশি পাবে। এরপর চলে যাব পরের প্রশ্নে, 5 নং। 5 নংয়ে আছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে 7 বিয়োগ করলে বিয়োগফল 15 ও 18 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলো আমরা কিভাবে সমাধান করি? কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে 7 বিয়োগ করলে, অর্থাৎ একটা ক্ষুদ্রতম সংখ্যা হবে, সেই সংখ্যা থেকে 7 বিয়োগ করার পর যেই ফলাফল হবে সেই ফলাফলকে 15 আর 8 দিয়ে আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তার মানে কি করতে হবে? প্রথমে আমাদের 15 এবং 18 এর লসাগু বের করতে হবে। লসাগু এর সাথে, লসাগু তো অবশ্যই 15 আর 18 দিয়ে বিভাজ্য হবে, কিন্তু আমাদের তো বিভাজ্য সংখ্যাটা প্রয়োজন না, আমাদের প্রয়োজন কি 7 বিয়োগ করার পর যে সংখ্যা পাবো, তার মানে ওই লসাগু থেকে আমরা 7 যদি যোগ করে 7 বাড়িয়ে দিই তাহলে একটা সংখ্যা পাবো, সেই সংখ্যাটাই হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তো প্রথমে আমরা 15 এবং 18 এর লসাগু নির্ণয় করে ফেলবো। 15 আর 18 এর লসাগু কত হবে বলতো? প্রথমে 3 দিয়ে ভাগ যায়, 3 5 15, 3 6 18। এবার এই সংখ্যাগুলো যদি গুণ করি, 3 5 15, 15 আর 6 গুণ করলে 5, 15 আর 6 গুণ করলে কত হবে? 90, 6 15 90, তাই না? তার মানে লসাগু পেলাম আমরা কত? 90, লসাগু পেলাম 90। এবার এটা কিন্তু ফলাফল না, ঠিক আছে? এবার আমরা এই 90-এর সাথে কী করবো? 90-এর সাথে এই যে 7, এই সংখ্যাটা যোগ করে দেব, ঠিক আছে? বিয়োগ থাকলে আমরা যোগ করে দেব। তো এখানে যদি আমরা 90-এর সাথে 7 যোগ করি তাহলে কত হবে? 97। এই যে ক হচ্ছে উত্তর 97। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম, সঠিক উত্তর হচ্ছে ক 97, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে ক 97। এরপর চলে যাব পরের প্রশ্ন, অর্থাৎ 6। 6-এ দেওয়া আছে নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। নিচে অনেকগুলো ভগ্নাংশ দেওয়া আছে, এখানে কোনটি অপ্রকৃত? আমরা কি জানি অপ্রকৃত ভগ্নাংশের লব বড় হর ছোট, তাহলে কোনটা? এই যে সঠিক উত্তর গ 3/5, সঠিক উত্তর গ 3/5। এখানে 5 বড় অর্থাৎ লবটা বড় হরটা ছোট, সঠিক উত্তর গ। এরপর চলে যাব পরের প্রশ্নে 7 নং। 7 নং একটি ভাগ দেওয়া আছে, এই ভাগটা কি আমাদের করতে হবে, তাই না? তো আমরা এই ধরনের ভাগ করা শিখেছি, তো আমরা আরও একবার একটু মনে করে আসি কিভাবে ভাগ করব। আমরা 0.00005কে ভাগ করব কত দিয়ে? 5 দিয়ে, ঠিক আছে? এখন 0.005কে যদি 5 দিয়ে ভাগ করতে চাই তাহলে কি করতে হবে? দেখো প্রথমে আমরা একটা ডিজিট নিয়ে চিন্তা করব 0। এই 0কে কি 5 দিয়ে ভাগ করা যায়? যায় না, 0কে 5 দিয়ে ভাগ করা যায় না। তাহলে এই 0 এর মধ্যে 5 কয়বার যায়? 5 যায় 0 বার।
এই শূন্য এর জন্য এইখানে আমি শূন্য দিলাম, ঠিক আছে? শূন্যকে শূন্যবার ভাগ করতে পারি। এরপর আমরা এই শূন্য নিয়ে হিসাব করব, কিন্তু এই শূন্য এর কাছে যাওয়ার আগে তো এই দশমিককে আমাকে পার করতে হবে। দশমিক পার আমরা কিভাবে করব? এই দশমিকটা আমি এইখানে বসিয়ে দিব, এই দশমিকটা আমি এইখানে বসিয়ে দিব। এরপর আছে শূন্য। এবার এই শূন্যের মধ্যে শূন্য 5 কয়বার ভাগ যায়? শূন্য এর মধ্যে 5 ভাগ যায় শূন্যবার। তাহলে এই শূন্যের জন্য এখন আমরা এখানে আবার একটি শূন্য দিলাম, শেষ। এই শূন্যকেও ভাগ করা শেষ। এরপর এই শূন্য, এই শূন্যকে 5 দিয়ে কয়বার ভাগ করা যায় বলতো? শূন্যকে 5 দিয়ে কয়বার ভাগ করা যায়? শূন্যবার। শূন্যকে 5 দিয়ে ভাগ করলে ভাগফল হবে শূন্য। তাহলে এই শূন্যের জন্য আমরা এখানে আবার একটি শূন্য দিব। এইবার আমরা চলে আসলাম কোথায়? এবার আমরা 5-এর কাছে চলে আসলাম। তাহলে 5কে এবার 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5-এর মধ্যে 5 যায় একবার, অর্থাৎ ভাগফল হচ্ছে এখানে 1, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে লিখে দিতে পারি 5, এখানে 5 লিখে দিতে পারি, বিয়োগ করলে শূন্য মিলে গেছে। তার মানে ভাগফল কত পেলাম? ভাগফল পেলাম 0.001, 0.001। তাহলে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে খ, 0.001। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। সঠিক উত্তর হচ্ছে খ, 0.001। আশা করি এই ভাগটা বুঝতে পেরেছো। এই ধরনের ভাগ যারা পারো না এখনো, তারা এই যে ভাগটা বুঝিয়েছি এটা চেষ্টা করে একটু বুঝতে। আর যদি আরও একটু প্র্যাকটিস করতে চাও তাহলে এই ধরনের অঙ্ক বইয়ে অনেক আছে, সেখান থেকে একটু প্র্যাকটিস করে আসো। তারপর চলে যাব পরের অঙ্কে, 8 নং। 8 নংয়ে আছে গণিত পরীক্ষায় মিলন 33, সাজ্জাদ 82, রাসেল 78 নম্বর পেল। গড় নির্ণয়ের ক্ষেত্রে রাশি সংখ্যা কয়টি হবে? আচ্ছা, মিলন, সাজ্জাদ, রাসেল তিনজন আছে, তাহলে রাশি সংখ্যা কতটি হবে বলতো? 33, 82, 78। কয়টি রাশি আছে? তিনটি। তাহলে রাশি সংখ্যা হচ্ছে 3। রাশি সংখ্যা হচ্ছে 3। সঠিক উত্তর ঘ, 3টি। এরপর চলে যাব পরের প্রশ্নে, 9 নং। 9 নংয়ে আছে 300 টাকার 15% সমান কত? 300 টাকার 15% সমান কত? আচ্ছা, 15% মানে কি 100 ভাগের 15, তাই না? এটা আমরা একটু হিসাব করে আসি। 300, আমি একটু লিখি, 300 টাকার, টাকার না লিখে আমি একটু গুণ চিহ্ন দিলাম, একই কথা টাকার লিখলেও হবে। আর 15%, 15% মানে কি 100 ভাগের 15, তার মানে নিচে 100 উপরে 15। এবার আমরা এটুকু হিসাব করলেই কিন্তু আমরা এই ফলাফলটা পেয়ে যাব। তো আমরা হিসাব করি, এখানে 300কে 100 দিয়ে ভাগ করলে কত হবে? 300কে 100 দিয়ে ভাগ করলে হবে কত? 3। এবার লবে আছে 3 আর 15, 3 আর 15 গুণ করলে 3 15 45। এই তো পেয়ে গেছি সঠিক উত্তর ঘ 45, সঠিক উত্তর ঘ 45। এরপর চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে 10 নং। 10 নং আছে কোনটিকে রম্বস বলা যায়? কোনটিকে রম্বস বলা যায়? রম্বসের কি চার বাহু সমান না? রম্বসের চার বাহু সমান, নিচে কোনটি চার বাহু সমান? এই যে দেখো সামান্তরিক, কোনটি চার বাহু সমান দেখো তো, সামান্তরিক না আয়ত না ট্রাপিজিয়াম না বর্গ। বর্গের চারটি বাহু সমান, তার মানে কোনটিকে রম্বস বলা যাবে? বর্গকে রম্বস বলা যাবে। সঠিক উত্তর ঘ বর্গ। সঠিক উত্তর হচ্ছে ঘ বর্গ। ঠিক আছে, শেষ ১ নং। এরপর চলে যাব ২ নং। ২ নংয়ে আছে শূন্যস্থান পূরণ করো, তো আমরা একটু দ্রুত গতিতে শূন্যস্থানগুলো পূরণ করে ফেলবো। ক নংয়ে আছে ড্যাশ ঘন সেন্টিমিটার সমান 2 লিটার। ঘন সেন্টিমিটার আর লিটার এর মধ্যে কনভার্সন, তো আমরা কি জানি? আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার হচ্ছে 1 লিটার। তাহলে 2 লিটার হতে গেলে কি 2000 ঘন সেন্টিমিটার হতে হবে। কত হবে এখানে? 2000, 2 দিয়ে 3টা 0, 2000 ঘন সেন্টিমিটার সমান হচ্ছে 2 লিটার। এরপর হচ্ছে খ নং। খ নংয়ে কি আছে? খ নংয়ে আছে 3রা জানুয়ারি রবিবার হলে 9 জানুয়ারি কি বার? তো 3রা জানুয়ারি যদি রবিবার হয়, 9 জানুয়ারি 9 থেকে প্রথমে 3টা বিয়োগ করো, দেখো তো কত হয়। 9 থেকে যদি 3 বিয়োগ করো তাহলে কত হয়? 3-এর পর 4 5 6 7 8 9, 6 হয়, তাই না? তার মানে এই যে রবিবার আছে, রবিবারের পর ষষ্ঠ দিন হবে এইবার। রবিবারের পর ষষ্ঠ দিন কোনটা হয়? রবিবারের পর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। কিবার পেয়েছি? শনিবার। ষষ্ঠতম দিন হচ্ছে শনিবার। তার মানে 9 জানুয়ারি কি হবে? শনিবার। 9 জানুয়ারি হচ্ছে শনিবার। এরপর গণং ড্যাশ বিভাগে জনসংখ্যা সবচেয়ে বেশি। কোন বিভাগে জনসংখ্যা সবচেয়ে বেশি? ঢাকা বিভাগে। কোন বিভাগে? ঢাকা বিভাগে জনসংখ্যা সবচেয়ে বেশি। শেষ। এরপর চলে যাব পরের প্রশ্নে, 4 নং। 4 নংয়ে কি আছে আমরা একটু দেখে নিব। 4 নংয়ে আছে একটি গাণিতিক বাক্য। বলেছে এই যে গাণিতিক বাক্যটা, এই বাক্যটাকে সাধারণ ক্যালকুলেটরে হিসাব করার জন্য কয়টি ধাপ সম্পন্ন করতে হবে? সাধারণ ক্যালকুলেটর, ঠিক আছে, সাধারণ ক্যালকুলেটর হিসাব করতে কয়টি ধাপ করতে হবে? তো দেখো এই গাণিতিক বাক্যটা একটু ভালো করে। প্রথমে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে, যোগের কাজটা। এরপর সেই যোগফলের সাথে এই ভাগটা করতে হবে, তার মানে এইটা একটা ধাপ গেল। তারপর সেই যোগফলকে আমরা এই যে ভাগ করব, এটা 2 নম্বর ধাপ। তারপর ভাগফলকে এই আবার 8 দিয়ে গুণ করব, এটা 3 নম্বর ধাপ। তারপর গুণফল যেটা পাবো সেই গুণফল থেকে আমরা আবার 150 বিয়োগ করে দিব। তাহলে কয়টা ধাপ লাগবে? 1 2 3 4, 4টা ধাপে সম্পন্ন করতে পারবো। কয়টা ধাপে? 4টা ধাপে। এরপর চলে যাব পরের প্রশ্নে, ও নং। ও নংয়ে আছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান ড্যাশ। আচ্ছা, তো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টা 9, তাই না? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কি 3টা 9, 1 2 3, 3টা 9। এরপর কি বলেছে? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে 1 দিয়ে 1 2 3, 3টা 0, তাহলে ডিজিট হলো 4টা, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন এই দুইটা সংখ্যা আসলে কি করব? এই ধরনের প্রশ্নে দেখো এটা কিন্তু কোনো কিছু বলা নেই, শুধু বলা আছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো যখন এইভাবে দেওয়া থাকবে তখন আমরা ধরে নেব যে এই দুইটা জিনিসের মাঝখানে একটা চিহ্ন আছে, সেটা হচ্ছে গুণ চিহ্ন। কি চিহ্ন? গুণ চিহ্ন। তার মানে এই যে দুটা সংখ্যা পেলাম, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা সংখ্যা, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা সংখ্যা, এই দুটা সংখ্যার মাঝখানে কি আছে? গুণ চিহ্ন আছে। তাহলে এখন এই দুটা সংখ্যা আমরা গুণ করে দিলে যে ফলাফল পাবো সেটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? এই ধরনের যদি কোনো চিহ্ন না থাকে তাহলে আমরা বুঝে নিব কি আছে মাঝখানে, গুণ চিহ্ন আছে। তাহলে এখন আমরা গুণ করে দিলে উত্তর পেয়ে যাব। তাহলে গুণ করাটা খুবই সহজ, 1 দিয়ে তিনটা 9কে গুণ করলে তিনটা 9 পাবো, 1 2 3, তিনটা 9 পাবো, সাথে এই তিনটা শূন্য, সাথে তিনটা শূন্য, 1 2 3, খুবই সহজ, একদম সহজ, ঠিক আছে? শেষ, পেয়ে গেলাম। এরপর চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে চ নং। চ নংয়ে একটি ভাগ দেওয়া আছে, তো তোমরা ভাগ করো। 53,352, আমরা একটু ভাগটা করি। খেয়াল করো এখানে 702 তিনটা ডিজিট, এখান থেকে তিনটা ডিজিট নিলে এই সংখ্যা থেকে ছোট হয়ে যায়, তাহলে ডিজিট নিতে হবে কয়টা? চারটা। চারটা ডিজিট নিলে এখন আমরা ভাগ করতে পারবো। তো চারটা ডিজিট নিলে এখান থেকে দুইটা বাদ দিব, এখান থেকেও দুইটা বাদ দিব, এই 53 এর মধ্যে 7 কয়বার যায় সেটা দেখতে হবে। 53-এর মধ্যে 7 যায় 7 বার, 53-এর মধ্যে 7 যায় 7 বার, তাই এই 7 দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করে দিব। তো 7 দিয়ে যদি পুরো সংখ্যাটাকে গুণ করি, 7 দিয়ে এখানে 7 লিখবো, তাহলে 7 দুগুণে কত? 14, 14 এর 4 হাতে আছে 1, সেই 7 দিয়ে শূন্যকে গুণ করলে 7 0 0 আর 1 যোগ করে দিলে 1 হবে, তারপরে 7 দিয়ে 7কে গুণ করলে 7 7 49, 7 7 49। এবার বিয়োগ করে দিলে এখানে 1, এখানে 2, এখানে 4, 421। এবার উপর থেকে এই দুইটাকে নামিয়ে নিয়ে আসবো, 2, এবার কত হলো? 4212। এটাও ঠিক একইভাবে কি করতে হবে আমাদের, প্রথমে এখানে থেকে দুইটা ডিজিট বাদ, এখান থেকেও দুইটা ডিজিট বাদ, এই 42-এর মধ্যে 7 কয়বার যায়? 6 7 42, 6 বার যায়। দেখো এই দুইকে আবার 6 দিয়ে গুণ করে দিলে 6 দুগুণে 12 যে মিলে যায়, তাহলে 6 বার যায়। 6 বার দিলে কত হয়? 6 দুগুণে 12, 12 এর 2, 6 দুগুণে 12, 12 এর 2 হাতে 1, 6 0 0 আর 1 যোগ করলে কত? 1 হয়। এরপরে 6 দিয়ে 7কে গুণ করলে 6 7 42, এই তো মিলে গেল, ঠিক আছে? ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি 76। তাহলে এখানে আমরা 76 লিখে দিব, এইখানে খালি ঘরে হবে 76। এই ভাগগুলো তোমরা একটু খাতায় কলমে রাফ করে তারপর উত্তরগুলো লিখবে। তারপর 6 নংয়ে আছে 20 এর 3 গুণের সাথে 10 যোগ করলে ড্যাশ হয়। 20 এর 3 গুণ মানে 20 গুণ 3, তাহলে 20কে 3 দিয়ে গুণ করলে কত হবে? 60, 3 20-এ 60, তাহলে 60 এর সাথে 10 যোগ, 60 এর সাথে 10 যোগ করলে কত হবে? 70। 60 এর সাথে 10 যোগ করলে হবে 70, এখানে সঠিক উত্তর 70। এরপর হচ্ছে বর্গীয় জনং, এখানে একটি গাণিতিক বাক্য দেওয়া আছে, দেখো 3 এর সাথে কত গুণ করলে সমান হবে এই ফলাফলের সমান হবে। তো এইটুকুর ফলাফল কত? 45 ভাগ 15 এর ফলাফল কত? 15, 3 15 45, এতটুকু এর ফলাফল হচ্ছে 3, এতটুকু এর ফলাফল হচ্ছে 3। এখন তাহলে এই যে এই 3 এর সমান হবে এই ফলাফলটুকু। তাহলে 3কে কত দিয়ে গুণ করলে 3 হবে? 3কে 1 দিয়ে গুণ করলে 3 হবে। তার মানে এই খালি ঘরে কত হবে? 1 হবে। খালি ঘরে আসলে কত হবে? খালি ঘরে হবে 1। খালি ঘরে হবে 1। তারপর চলে যাবো পরের প্রশ্নে। ঝ নং ক্ষুদ্রতম সংখ্যা ড্যাশকে এত এত দ্বারা ভাগ করা যায়। তাহলে একটা ক্ষুদ্রতম সংখ্যা পাবো যে এই সংখ্যাকে কি 3 দিয়ে ভাগ করা যাবে, 9 দিয়ে ভাগ করা যাবে, 12 দিয়েও ভাগ করা যাবে, প্রত্যেকটি সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। তার মানে কি এই ক্ষুদ্রতম সংখ্যাটা কীভাবে বের করবো? লসাগু নির্ণয় করার মাধ্যমে, তাই না? তাহলে আমরা 3, 9, 12 এর লসাগু নির্ণয় করে ফেলি। আমরা 3 দিয়ে ভাগ করা যায়, 3 একে 3 1 হবে, 3 একে 3, 3 তিরিকে 9, 3 4 12, এখানে 4 হবে। 3 তিরিকে 9, 9 আর 4 গুণ করলে 4 নং 36, লসাগু কত? 36। ক্ষুদ্রতম সংখ্যা 36কে 3, 9, 6, 12 দিয়ে ভাগ করা যায়। শেষ। এরপর হচ্ছে ইয় নং, ইয় নংয়ে দুটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি। তো একটি ভগ্নাংশে কি দেওয়া আছে? 54 ভাগের 12, আর সমান দিয়ে দেওয়া আছে খালি ঘর, এখানে কিছু দেওয়া নাই, লবে দেওয়া আছে 2। তার মানে কি এই ভগ্নাংশটার সমান হবে এটা, লবে 2 হবে কখন? দেখো তো এটা আমরা একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। 12 আর 54কে একই সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করি। দেখো তো 12 আর 54কে কত দিয়ে ভাগ করা যায়? 6 দিয়ে ভাগ করা যায়, তাই না? 6 দিয়ে ভাগ করলে হবে 2। 54কেও যদি আমরা 6 দিয়ে ভাগ করি, 6 নং 54, 9, কত হবে? 9। তাহলে এই যে দেখো এখানে 2 2 মিলে গেছে, তাহলে এখানে কত হবে? এখানে হবে এই যে 9, এখানে হবে খালি ঘরে কত হবে? খালি ঘরে হবে 9। তো পেয়ে গেলাম আমরা, খালি ঘরে কত হবে? খালি ঘরে হবে 9। লঘিষ্ঠ আকার করে আমরা পেয়ে গেলাম। তো আমরা সবগুলো সমাধান করে ফেলেছি, এখানে উত্তরগুলো লেখা আছে, তোমরা মিলিয়ে নিও। আমি বুঝিয়ে দিয়েছি এতক্ষণ, আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ।